আগামী ফেব্রুয়ারিতে একটা নির্বাচন হবে এটা শুধুমাত্র সংসদ নির্বাচন না বরং সংসদ নির্বাচনের বাইরে আরেকটা নির্বাচন হবে সেটার নাম হলো গণভোট কি নাম গণভোটে জানতে চাওয়া হবে তুমি জুলাই বিপ্লবের পক্ষে না বিপক্ষে আমি আপনাদের কাছে দেশপ্রেমিক তৌহিদ জনতার কাছে জানতে চাই আপনারা জুলাই বিপ্লবের পক্ষে মুসলমানদের জন্য ইসলামের জন্য বাংলাদেশকে বন্টন করা হয়েছে এখন বাংলাদেশে তোমরা ধর্ম নিরপেক্ষতার গান গাও কাহিনীটা কি তোমাদের যদি ধর্ম নিরপেক্ষতা এত পছন্দ হয় চলে যাও সেই দেশে যেই দেশে ধর্ম নিরপেক্ষতা আছে যেই দেশে আপা আছে যাও তোমার আপা ধর্ম নিরপেক্ষতা চেয়েছে

প্লাপ করেছে এই দেশটাকে সেই দাদাবাবুদের আধিপত্যবাদ থেকে মুক্ত রাখার জন্য কাজেই এই রক্তের সঙ্গে গাদ্দারি করা চলবে না একটা সনদ প্রণীত হয়েছে জুলাই সনদ অনেকে মনে করে জুলাই সনদের কাম কি ভাই জুলাই সনদের খুব বেশি কাম না হলেও একটা কাম হয়েছে জুলাই সনদে বলা হয়েছে উনিশশো সাতচল্লিশ সালের দেশটা যেইভাবে ভাগ হয়েছিল সেই ভাগের ভিত্তিতে আগামীর বাংলাদেশ গড়ে উঠবে জুলাই সনদে বলা হয়েছে দুই হাজার তেরো সালে সপ্লা চত্বরে নবী প্রেমিক তৌহিদি জনতাকে নির্বিচারে জালিম স্বৈরাচারী শক্তি পাখির মতো গুলি করে হত্যা করা হয়েছে সেই নবী প্রেমিকদের কথা ইতিহাস জুলাই সনদের মধ্যে বর্ণনা করা হয়েছে এই জন্য আমরা বলি জুলাই সনদ সাতচল্লিশের ইতিহাস জুলাই সনদ দুই সালের হেফাজতে ইসলামের নবী ত্যাগ এবং কোরবানির ইতিহাস কাজেই আগামী ফেব্রুয়ারিতে একটা নির্বাচন হবে এটা শুধুমাত্র সংসদ নির্বাচন না বরং সংসদ নির্বাচনের বাইরে আরেকটা নির্বাচন হবে সেটার নাম হলো গণভোট কি নাম গণভোটে জানতে চাওয়া হবে তুমি জুলাই বিপ্লবের পক্ষে না বিপক্ষে আমি আপনাদের কাছে দেশ প্রমী তাওহিদ জনতার কাছে জানতে চাই আপনারা জুলাই বিপ্লবের পক্ষে করে হাত তুলে দেখান যারা জুলাই বিপ্লবের পক্ষে গণভোটে হ্যাঁ বাক্সে ভোট দিবেন গণভোটে হ্যাঁ বাক্সে ভোট দিবেন তো ইনশাল্লাহ ইনশাআল্লাহ محترم প্রশ্ন করতে পারেন গণভোটে হা বাক্সে ভোট দিলেই কি বাংলাদেশে ইসলামী বিপ্লব হয়ে যাবে আমি বলি যে না ইসলামী বিপ্লব হবে না তবে ইসলামী বিপ্লবের ক্ষেত্রে আমরা আরেক ধাপ আগাতে পারবো আমরা ইসলামী বিপ্লবের দ্বার প্রান্তে উপনীত বাংলার মানুষ তোমরা শুনে রাখো সব রঙ্গের বাংলাদেশ দেখা শেষ একবার আমরা দেখেছি সোনার বাংলাদেশ সোনার বাংলাদেশের গল্প শুনে আমরা পেয়েছি একদলীয় বাংলাদেশ আরেকবার শুনেছি আমরা নতুন বাংলাদেশ পেয়েছি পুরাতন বাংলাদেশ এরপরে শুনেছি আমরা সবুজ বাংলাদেশ পেয়েছি ধূসর বাংলাদেশ এরপরে শুনলাম নতুন না সবুজ না সোনার না ডিজিটাল বাংলাদেশ কি দেখলাম আমার দেশের কৃষক শ্রমিক এই গার্মেন্টস এর শ্রমিক ভাইয়েরা বোনেরা তিল তিল করে উপার্জন করে এক কেজি একশো টাকার পণ্য কিনেন পনেরো টাকা ভেট কেটে নিয়ে যায় সরকার আপনি একশো টাকার নুন কিনলে পঁচাশি টাকার নুন পান ক টাকার পঁচাশি টাকার নুন পান পনেরো টাকা ভ্যাট যায় চাল কিনবেন পঁচাশি টাকার চাল পাবেন পনেরো টাকা ভ্যাট ডাল কিনবেন পঁচাশি টাকার ডাল পাবেন পনেরো টাকা আমরা মানুষের মাথার ঘাম পায়ে ফ্যালানো ট্যাক্সের পয়সা জমা হয় দেশের জন্য জাতির জন্য সেই টাকা জমা থাকে বাংলাদেশ ব্যাংকে ডিজিটাল বাংলাদেশ মানে হলো এই ব্যাংকে তালা মারা ঠিক থাকবে ডিজিটাল ক্যাদায়ে হাজার হাজার কোটি টাকা চুরি হয়ে বিদেশ চলে যাবে ডিজিটাল বাংলাদেশ মানে দেখেছি কি আমরা এদেশের আমাদের রেমিটেন্স যোদ্ধা আমাদের ভাইয়েরা বোনেরা বিদেশে রাত দিন চব্বিশ ঘন্টার মধ্যে ষোলো ঘন্টা পরিশ্রম করে দেশে টাকা পাঠায় সেই টাকা দেশে আসে ডিজিটাল কায়দায় বিদেশে গিয়ে বেগম পারা হয়ে যায় এই হলো ডিজিটাল বাংলাদেশ আমাদের দেখা শেষ সব রঙের বাংলাদেশ দেখা শেষ সোনার বাংলাদেশ দেখা শেষ নতুন বাংলাদেশ দেখা শেষ সবুজ বাংলাদেশ দেখা শেষ ডিজিটাল বাংলাদেশও দেখা শেষ এবার আমরা একটা বাংলাদেশ দেখতে চাই সেই বাংলাদেশ হল ইসলামের বাংলাদেশ আলকরারের বাংলাদেশ খেলাফতের বাংলাদেশ হাজিরিন বিশ্বাস রাখেন ইনশাল্লাহ প্রমাণ হয়ে গিয়েছে বিপ্লবের জন্য বড় রাজনৈতিক নেতার দরকার পড়ে না আমার বাংলার দামাল যুবকেরা প্রমাণ করে দিয়েছে বিপ্লবের জন্য বড় রাজনৈতিক দলের প্রয়োজন পড়ে না এই যুব প্রজন্ম যখন তৈরি হয় আল্লাহর নবীর সঙ্গে যখন মক্কা মদিনার যুবকরা জড় হয়েছিল 1.5 লক্ষ বর্গ মাইল কালেমার পতাকা উঠেছে। আরব আরবের যুবকরা যখন আমার হাতকে শক্তিশালী করেছে তারা খেলাফতের হাতকে শক্তিশালী করেছে আটলান্টিক সমুদ্রের তীর থেকে আফ্রিকার জঙ্গল পর্যন্ত অর্ধেকটা পৃথিবীর আল্লাহর দ্বীন जिंदा হয়েছে। সুতরাং হে বাংলার তরুণ জনতা আমরা স্বপ্ন দেখছি আগামীর বাংলাদেশ হবে আমাদের স্বপ্নের ইসলামের বাংলাদেশ আমরা এতদিন শুধু আল্লাহর কোরআন পড়েছি কোরআন শুধু শিখেছি কোরআনের শুধু ব্যক্তিগত জীবনের আদর্শ আমরা অনুসরণ করেছি ইনশাল্লাহ আমরা এমন একটা সমাজ গড়তে চাই যেই সমাজ আল্লাহর কোরআন যেভাবে পড়া হবে সেইভাবে রাষ্ট্রের সর্বোচ্চ আসন থেকে রাষ্ট্রের বিচার বিচারালয় বিচার বিভাগ প্রশাসন বিভাগ শিক্ষা বিভাগ সব বিভাগে আল্লাহর কোরআনের বিধান বাস্তবায়িত হবে অনেকে আবার ভয় ধরা দেয় সংখ্যালঘুদেরকে যে ইসলাম আসলে হিন্দুরা থাকতে পারবে না এটা সবচেয়ে বড় ধান্দাবাজি এবং ধোকাবাজির কথা হিন্দু ভাই বৌদ্ধ খ্রিস্টান প্রত্যেকটা সংখ্যালঘু ভাইদেরকে আমরা দায়িত্ব চ্যালেঞ্জ করে বলতে পারি ইনশাআল্লাহ মনে রাখবেন আপনারা ইসলাম নতুন দেশ বাংলা ইসলাম পৃথিবীতে নতুন আসে নাই এক হাজারের বেশি বছর কত এক হাজার বছরের চেয়ে বেশি সময় অর্ধেকটা পৃথিবী শাসন করেছে ইসলাম ইসলামের এই শাসন আমলে কোন অমুসলিম কোনোদিন অধিকার হারা হয় নাই আপনাদেরকে নিয়ে সংখ্যালঘুদেরকে নিয়ে অন্যরা ধান্দাবাজির রাজনীতি করে রাতের অন্ধকারে কাল্লাগি নিয়ে ছবল মারে দিনের বেলায় ওজা হয়ে ঝাড়তে আসে রাত্রে যেই বেটা আগুন দিছে দিনের বেলায় আয়সা কান্দে এই ভাওতাবাজি হয়েছে এতদিন পর্যন্ত হিন্দুদেরকে নিয়ে এখন আর নাটকের নায়িকাও নাই এখন আর হিন্দুদের মন্দিরে আগুনও নাই এখনো যদি আপনারা না বুঝেন তাহলে কবে বুঝবেন আর বলেন পাঁচই আগস্টের পর এদেশের আলেম ওলামা মাদ্রাসার ছাত্ররা রাতের ঘুম কামাই দিয়ে বাংলাদেশের এক একটা হিন্দুদের মন্দির এক একটা প্যাগোডা এক একটা গির্জা পাহারা দিয়েছে কারণ তখন দেশের আইন শৃঙ্খলা বাহিনী অকার্যকর ছিল ওই সুযোগে কেউ যেন সংখ্যালঘুদের আমানত খেয়ানত করতে না পারে ইসলামের সৈনিকরা তারা নিজেদের আরামকে হারাম করে তাদের নিরাপত্তা নিশ্চিত করেছে এটা ইসলাম আমি দায়িত্ব নিয়ে বলতে পারি যদি ইসলামী সমাজ ব্যবস্থা কায়েম হয় কোন হিন্দু কোন বৌদ্ধ কোন খ্রিস্টান তার জান মাল ইজ্জত আব্রুপ ধর্মীয় নিরাপত্তার উপর চোখ তুলে তাকাবার কারো হিম্মত হবে না ইনশাল্লাহ ইসলাম তোমাকে যে অধিকার দিবে পৃথিবীর কোন মতবাদ তোমাকে সেই অধিকার দিতে পারেনি এই জন্য আমাদের হলো ধর্ম বর্ণ মত সবার জন্য খেলাফত বলেন ধর্ম বর্ণ ভিন্ন মত সবার জন্য আস বাংলার বঞ্চিত মানুষ শত শত বছর ধরে তোমাদের পূর্বপুরুষরা ঘাম দিয়েছে অশ্রু দিয়েছে বুকের রক্ত দিয়ে এই মাটি তোমাদের কাছে আমানত রেখে গেছে আসো আমরা সবাই মিলেমিশে পূর্বপুরুষদের আমানাতের এই সোনালি মাটিতে আমরা সোনার ফসল ফলাই কোরআনের শাসন কায়েম করতে প্রস্তুত আছেন তো খালি মুখের কথায় বলেন মুখের কথায় শুধু বিপ্লব হয় ঘাম ঝরানো মেহনত করতে হবে রাজি আছেন শুধু মেহনত করে হয় না খোদার দরবারে চোখের অশ্রু ছেড়ে ফরিয়াদ করতে হবে করবেন তো আমার যুবক প্রজন্ম শুধু ঘাম আর অশ্রু দিয়ে কোনোদিন বিপ্লব হয় না ঘাম আর অশ্রু দিয়ে বিপ্লবের ফিল তৈরি হয় বিপ্লব করতে হলে প্রয়োজনে শহীদ গায়ে জমায়েত হতে হবে আমাদেরকে আর যদি হয় আল্লাহ উদ্দিনের জন্য কোরআন শাসনের জন্য মাথায় কাপড়ের কাপড় পরে শহীদ গায়ে রক্ত দিতে কারা কারা প্রস্তুত হাত তুলে খোঁদার দরবারে শপথ করো এগুলা কি শুধু কথার কথা শুধু শুনলাম মজা লাগলো সিল্লাইলাম স্লোগান দিলাম এর ব্যাপারে যা ঘুম দিলাম ভুলে গেলাম এমন কথা না এগুলো শপথ বলেন শপথ অঙ্গীকার কার সাথে হাত তুলে বলেন কার সাথে হে আল্লাহ তুমি তোমার বান্দাদের এই অঙ্গীকার তোমার জন্য তোমার দিনের জন্য কবুল করো শপথ রক্ষা করা তৌফিক দান করো سبحان الله وبحمده سبحان الله العظيم سبحان الله وبحمده سبحانك اللهم وبحمدك أشهد